সালামু আলাইকুম বাগধারা সম্পর্কে আমরা অনেক কিছুই জানি সোজা কথাটাকে ঘুরায়া সাহিত্যের ভাষায় পেঁচায় বলার নামে হচ্ছে কি বাগধারা কিন্তু আজকে একটা মজা জিনিস দেখাবো সেটা হচ্ছে বাগধারার প্রতিশব্দ বাগধারা আপনারা সিরোনিম এন্টোনিম পড়ছেন না শব্দের ক্ষেত্রে আমরা বাগধারার প্রতিশব্দ মানে বাগধারার সিরোনিম বাগধারা দিয়ে উল্লেখ করব। কারণ অনেক সময় আমাদের পরীক্ষায় আসে কোন বাগধারাটি ভিন্ন মানে চারটা অপশন দিয়ে বলতেছে হচ্ছে কোন বাগধারাটা ভিন্ন মানে ভিন্ন অর্থ প্রকাশ করতেছে সেটা হাইলাইট করা তো দেখেন কিছু লিস্ট আমরা দেখতেছি যেমন দেখেন মারা যাওয়া এটা হচ্ছে বাগধারা না এটা এমনি শব্দ অক্কা পাওয়া পটল তোলা প্রাপ্ত অগস্ত যাত্রা গঙ্গা পাওয়া চোখ বোজা জমে দ্বরা সবগুলার অর্থে কিন্তু মারা যাওয়া আর এই সবগুলা কিন্তু বাগধারা এখন আপনাকে যদি অপশনে দিয়ে যদি বলে কোন বাগধারাটা ভিন্ন এখান থেকে তিনটা আনলো নিচ থেকে একটা আনলো তাহলে আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন সেম দেখেন মরণ ধসা মরণ ধসা বলতে এখন মরে নেই আর কি মরবে মরবে অবস্থা গঙ্গা বাগে পাওয়া যখন তখন অবস্থা শিওরের সমন টিম টিম করা এই যায় রে দম যায় যায় অবস্থা শত্রুতা আদায় কাজকলায় অহিনকুল সম্পর্ক ধাকুমড়া সম্বন্ধ মন্দভাগ্য ইদুর কপালে আট কপালে এই ইদুর কপালে নামটা খুব গুরুত্বপূর্ণ মানে কেন এটার মন্দভাগ্য বলে কারণ ইদুর হইল কি স্টক ব্যবসায়ীর মতো সব কিছু জমায় টমায় ঠিক আছে পরে যায় দেখে যে ওই বাসা হচ্ছে শিয়াল ভেঙে দেয় কিংবা মানুষ ভেঙে দেয় এই জন্য বলে ইদুর কপালে কাজী ভক্ষণ নামে গোয়ালা খণ্ড কপাল হাড় হাবাতে অষ্টকপাল কপাল কপাল পড়া সৌভাগ্য এটার প্রতি শব্দগুলা জোর কপাল কপাল ফেরা চাঁদ কপালে একাদশী বৃহস্পতি কড়ি কপালে লগন চাঁদ পোয়া বারো অপদার্থ এইটা আসে অপদার্থ দেখেন অকাল কুষ্মাণ্ড উনপা জুড়ে আমরা কাঠে ঢেকি ঘন্টা গরুর গোবর গণেশ কচুবনের বনের কালাচাঁদ কায়াতের ঘরে ঢেঁকি কুমড়ো কাটা বট ঠাকুর ঢেঁকির কুমির ঠুটো জগন্নাথ ঢেঁকি অবতার সবকিছু ঢেঁকির সাথে সম্পর্ক কেন বুদ্ধির ঢেঁকি ঘটিরাম তার মানে ঢেঁকি মানিও অপদার্থ সারের গোবর জড় ভরত হ্যাঁ অসারের জলসার আটাশে ছেলে সামথিং অনেক কিছু আরো থাকতে পারে আচ্ছা এবার দেখেন নীলজ্জা চশম খর কান কাটা বিড়াল তখন মোটা চামড়া হ্যাঁ লজ্জার মাথা খাওয়া দেখছেন আচ্ছা লজ্জা পাওয়া মাথা কাটা যাওয়া চোখের চামড়া বিশৃঙ্খলা দেখছেন কতগুলো আছে জগা খিচুড়ি তুর্কি নাচন লঙ্কা কাণ্ড নয় ছয় হজবরল লেজে গোবরে করা তারপর কাগা বগা গোলে মালে চন্ডীপাত সামথিং অনেক কিছু তো সামৎকারী মানে বুঝেন পাম মারে না তেল মারে না যে আপনি না থাকলে তো আমি একবারই শেষ ইত্যাদি অফিসে গেলে যেটা করবে আপনাদের সাথে ঢাকের কাঠি তেল মাখা ধামা ধরা ক্ষয়ের খা টুপি পরানো টুপি পরানো দেখছেন মানে কারণ তেল মাইরা হচ্ছে সেটা তার স্বার্থ হাসিল করে জল উঁচু জল নিচু ক্ষণস্থায়ী তাসের ঘর পদ্মপাতার জল শরতের শিশির বালির বাদ জলের দাগ জলের আল্পনা ভালুক জ্বর ইত্যাদি সুষমের বন্ধু দুধের মাছি বসন্তের কোকিল সুখের পায়রা লক্ষ্মীর অহংকারী পায়া ভারী সাপের পাচপা দেখা গলা কুলো পালা দেখেন এই শব্দগুলোই কিন্তু শব্দপ্তরা শুনছেন এই বাগধারাগুলো এক একগুয়ে বলি না আমরা তেরা টাইপের প্লাট পাবলিক যেমন নেই আঁকড়া গোকুলের সার ধর্মের সার ঘোড়ার কামড় ইত্যাদি ভণ্ড দেখেন বক তুলসী বনের বাঘ বর্ণ চোরা বিড়াল তপস্বী তারপর দেখেন মামদবাজি ফিকিরে ফকির ইত্যাদি ইত্যাদি একমাত্র সম্বল দেখেন অন্ধের জোষ্ঠী কানু ছাড়া গীত কাল্পনিক বস্তু আকাশ কুসুম কল্পনা করা অসম্ভব বস্তু এটা অনেক ক্ষেত্রে পরীক্ষায় আসছে যেমন কাঁঠালার আম সত্য ব্যাঙের সর্দি কুমিরের সান্নিপাত ধান গাছের তক্তা লক্ষ্মী হয় ভিক্ষা মাগা বাঘের দুধ একেবারে মূর্খ গোবর গণেশ গোমূর্খ হস্তিমূর্খ আমি বুঝি না গরুর লোকের মূর্খের সম্পর্কটা কি বা হাতির সাথে মূর্খের সম্পর্কটা কি এটা কি অনার্স মাস্টার্স করবে নাকি ভবচন্দ্র অগাচন্ডী ইত্যাদি ইত্যাদি যাদের কুপরামর্শ দেওয়া কলকাঠি নাড়ানো কান বাড়ি করা বাঁধরের বুদ্ধি সামথিং ইত্যাদি ইত্যাদি তা আশা করি এই ছোট্ট ক্লাসটা আপনাদের উপকারে আসবে সেটা হচ্ছে কি বাগধারার প্রতিশব্দ বাগধারা টুপটাপ নোট করে নেন পরীক্ষায় কিন্তু আসলে সহজে অ্যান্সার দিয়ে দিবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ